আসলে আমরা এখানে অনেক দিন ধরে ব্যবসা বাণিজ্য করতেছি খোলামেলা জায়গার মধ্যে। আমাদেরকে যদি একটা প্ল্যাটফর্মের ব্যবস্থা করে দেন আপনারা, তাহলে অনেক ভালো হবে।
চুনতি বাজারত আমাদের এখানে কোনো প্ল্যাটফর্ম নেই, আমাদেরকে এখান থেকে রাস্তার সাইডে বসে বিক্রি করতে হয়, ওখানে প্ল্যাটফর্ম নেই, এজন্য রোডের সাইডে বসে আমরা এখানে বিক্রি করতেছি।
সরকারত্তুন আঁরার দাবি দেওয়া অইলদে এক্কান এক্কান প্ল্যাটফর্মর প্রয়োজন। চুনতি বাজার প্ল্যাটফর্মর হনো জাগা নাই। রাস্তার পাশে আঁরা জীবনর ঝুঁকিপূর্ণ লই ব্যবসা বাণিজ্য গরিবার লাই বসছি। অনরার হাছে আঁরার আকুল আবেদন, এক্কান প্ল্যাটফর্মর প্রয়োজন। মাননীয় উপজেলা নির্বাহী কর্মকর্তার হাছে আঁর বিনীত অনুরোধ, আঁরার এক্কান প্ল্যাটফর্মর বেশি প্রয়োজন চুনতি বাজারত। বিশেষ গরি লোহাগাড়ার মধ্যে বিভিন্ন বাজারত প্ল্যাটফর্ম আছে, আঁরার চুনতি বাজারত হনো প্ল্যাটফর্ম নাই।
হ্যাঁ, আমরা এখানে দোকান করি প্রতি সপ্তাহে 600 টাকা করে হাসিল দিই। এক বাজারে 300 টাকা করি, সপ্তাহে 600 টাকা করে হাসিল দিই বাজারে। এই হাসিল দি আর হাসিল দিই, বাজার যারা ডাকছে, ওই হাসিল দিই আমরা তো সপ্তাহে 600 টাকা করি।
চুনতি বাজারের জামের জন্য আমাদের গাড়ি ঘোড়া চালাতে একটু ব্যাপার হচ্ছে, ওই জামগুলো ক্লিয়ার করে রাস্তাঘাট পরিষ্কার করে মানুষজন চলাফেরা একটু সুবিধা হলে আমাদের ভালো হতো। কাঁচা বাজার এবং মাছ বাজারের কারণে আমাদের গাড়ি ঘোড়া চালাতে একটু সমস্যা হয়, ওই কারণে আমরা রোডঘাট যখন ক্লিয়ার হয়, ওই জন্য একটু কি দু এক লফজে কথা ভালো হলে এগুলো একটু আপনারা মাথায় নেবেন।
এত ভাই, চুনতি বাজার মনে গরন সব সময় যানজট থাকে, আর এহন গাড়ি চালাইবার হনো সুযোগ সুবিধা নাই। মানে অনেকখান মানে কিন্তু আইতে দেখি দুর্ঘটনা হইতে পারে, ন হইতে পারে। হলো অর্থাৎ ইক্কেত্তু যাইতো সিএনজি, অটো রিক্সা, টমটম, এনি টাইম কি থাকে উপস্থিত, বুঝছেন না? ইক্কেত্তু আইতো সিএনজি, টমটম, অটো রিক্সা সব সময় থাকিব, ইতারা আরো গ্যাদারিং করিব। বড় গাড়ির ড্রাইভার হিসাবে লাগে। সিএনজি বলে তো আঁরা সব সময় বাজারর মাঝে, চুনতি বাজার, ইয়ানর মাঝে এক সাইডেও যাম, এক সাইডেও যাম, মাছ বাজারত তিনো টাইম কি থাকে, যানজট থাকে। সরকারের কাছে আমরা তো রোড ক্লিয়ার দেখতে চাই, সবসময় আমরা দেখতে চাই রোড ক্লিয়ার, যেমন একটা দুর্ঘটনা আল্লাহ না হোক, এটা দেখতে চাই। তো চুনতি বাজার তো সবসময় মনে করুন দোনো সাইডে যানজট থাকে, কাঁচা বাজার আর মাছ বাজার, ইয়ান যদি ক্লিয়ার থাকিলে সবসময় আঁরা কি পাইয়ুম, আঁরা গাড়ি জগতে আঁরা ড্রাইভার হিসাবে কি কারণ ভালো হইব বড় গাড়ি লাই। বলে ছোট গাড়ি, বড় গাড়ি, এই ছোট গাড়ি বলে বড় গাড়ি কি পাস হইতে পারে, যেমন, বুঝলেন না? সবসময় কি তারা যানজট ধরে থাকে চুনতি বাজার।
আমরা এখানে চুনতি <clears throat> বাজারের উপরে, হ্যাঁ, দুনো সাইডে বাজার বসানোর কারণে, যানজটের কারণে আমরা গাড়ি চালাতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখানে দীর্ঘক্ষণ ধরে আমাদেরকে যানজটে পড়ে থাকতে হচ্ছে, যে কারণে আমরা দুই সাইডে এই বাজার বসানোর কারণে। এইগুলো যদি সরানো যায়, তাহলে আমাদের একটু গাড়ি চালাতে সুবিধা হবে।
আমরা এই চুনতি বাজার একটা দীর্ঘ মেইন রোডের বাজার, বাজারে যে আমরা যারা বাজার ক্রেতারা আছি এবং বিক্রেতারা আছি, আমরা সবাই কিন্তু ঝুঁকিতে আছি। আমরা মাননীয় প্রধানমন্ত্রী এবং এই মাননীয় এমপি মহোদয়ের কাছে একটা আবেদন থাকবে যে আমাদের এই কাঁচা বাজারটা যেন সরকারিভাবে যদি কোনো প্ল্যাটফর্মের ব্যবস্থা করা হয়, তাহলে আমরা ক্রেতারাও উপকারভোগী হব এবং বিক্রেতাও সুযোগ সুবিধা ভোগ করতে পারবো। এবং যেই একটা আমরা যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, আর তার মধ্যে প্রতি বাজার বারে যানজট সৃষ্টি হয়, এটাও একটা দুর্ভোগ, জনগণের জন্য দুর্ভোগ। আমরা যদি সরকারি কোনো একটা প্ল্যাটফর্ম বা বাজার ব্যবস্থা করা হয়, তাহলে ক্রেতারাও আমরা উপকারভোগী হব এবং বিক্রেতারাও বিক্রয় করে সুবিধা ভোগ করতে পারবে।
চুনতি বাজার লোহাগাড়া উপজেলার মধ্যে একটি ঐতিহ্যবাহী বিশাল বাজার। এই বাজার থেকে প্রতি বছর সরকারের ইজারার মাধ্যমে 30 থেকে 35 লক্ষ টাকা রাজস্ব দেওয়া হয়। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এই বাজারে প্রতি বাজারে বাজার বসার এখানে সেট না থাকার কারণে বাজারে ক্রেতা প্রতি শুক্রবার এবং সোমবার বাজার হয়। বাজার বার আসলে এখানে বাজারের সেট না থাকার কারণে ব্যবসায়ীদেরকে রাস্তার উপর, রাস্তার পাশে বাজার বসতে হয়, যার কারণে এখানে যানজটের শিকার হতে হয়, লম্বা যানজট সৃষ্টি হয় এবং ক্রেতা বিক্রেতাদেরকে বিভিন্ন ধরনের ভোগান্তির শিকার হতে হয়। আমি চুনতি বাজার কমিটির সাধারণ সম্পাদক হিসাবে সরকারের কাছে আবেদন জানাচ্ছি, এই বাজারের অনতিবিলম্বে এ বাজারের একটি বাজারে সেট করে দেওয়ার জন্য আবেদন জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে এরকম একটি বিষয় আমাদের সামনে তুলে আনার জন্য। তো আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যে আপনি জানেন যে বটতলী বাজারে আমরা উচ্ছেদ অভিযান পরিচালনা করেছি। তো এই জায়গাতেও আমাদের নজরে এসেছে, আপনিও এটি নিয়ে এসেছেন। আমরা আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সেখানে যাতে করে যানজট এবং জনদুর্ভোগ সৃষ্টি না হতে পারে সেই জন্য যা যা করা দরকার আমরা পদক্ষেপ নিব, যাতে করে মানুষের কোনো ধরনের সমস্যা না হয়। যারা ভাসমান দোকান আছে তাদেরকে একটি জায়গায় নিয়ে এসে মানুষের জনদুর্ভোগ যেন কমাতে পারে সেই চেষ্টা আমরা করব।